আসসালামু আলাইকুম। তো এখানে আমি দেখাচ্ছি কিভাবে মিয়ারিতে আপনারা ক্লাউডটা অ্যাক্টিভ করবেন। প্রথমে হচ্ছে Meari অ্যাপসে যান, দেখেন আমাদের অ্যাপস দেওয়ার সাথে সাথে চলে আসবে। এরপরে হচ্ছে আপনারা সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে ক্লাউড স্টোরেজে যাবেন, এখানে আপনারা বেসিকটা যেটা এটা অ্যাক্টিভ করবেন। তারপরে হচ্ছে এখানে দেখেন অ্যালার্ম ম্যানেজমেন্ট আছে, এই অ্যালার্ম ম্যানেজমেন্টে যাবেন, এখানে মোশন ডিটেকশনে যাবেন, তারপরে এটা লো থাকবে, এটাকে হাই করে দিবেন। অ্যালার্ম ইন্টারভেল আছে, দেখেন এই দুই নম্বর অপশনে অ্যালার্ম ইন্টারভেল, এটা দিবেন, এটা তারপর থ্রি সেকেন্ড করে দিবেন। এতে যেটা হবে আপনাদের ক্লাউডটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার এক সপ্তাহ লাস্ট ব্যাকআপ দেখতে পাবেন। কই থেকে দেখবেন? এখান থেকে ক্লাউডটা নিলেন, এই যে দেখেন এখানে লাস্ট এক সপ্তাহ দেখা যাচ্ছে। এখন আমি দেখাচ্ছি কিভাবে এটা আপনার সব নোটিফিকেশন পাবে। যেমন দেখেন আটটা পঁয়ত্রিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড, আবার আটটা পঁয়ত্রিশ মিনিট সতেরো সেকেন্ড, আবার দেখেন আটটা চৌত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, আবার আটটা চৌত্রিশ মিনিট পনেরো সেকেন্ড, মানে প্রতি তিরিশ সেকেন্ড অন্তর অন্তর সে আপনাকে কিন্তু ভিডিও দিচ্ছে, ঠিক আছে? সো এইটাই হচ্ছে যে আপনার প্রতি তিরিশ সেকেন্ড পর পর আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস পাবেন। যদি ক্যামেরাটা হারায়ও যায়, চুরিও হয়ে যায়, সেই ক্ষেত্রেও আপনারা দেখা যাচ্ছে যে ভিডিওটা পাবেন। তো thank you very much.